জিনিসটা পরিষ্কার না, গৃহযুদ্ধের পথে মানে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে তো। গৃহযুদ্ধ যদি শুরু না হয় তাহলে এই যে শাহবাগ চত্বরে ছেলেরা যে আন্দোলন করছে কার বিরুদ্ধে? আওয়ামী লীগের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে? তারা তো সরকারের বিরুদ্ধেই দাবি করতেছে। সরকার তার ব্যবস্থা নেয় না কেন? সরকার তাদেরকে এলাও করতেছে কেন? আজকে রাউজানে যে ঘটনা ঘটলো এটা কি যুদ্ধ? এটা গৃহযুদ্ধ না? আজকে এই যে বিভিন্ন গ্রামে গঞ্জে মারামারি হচ্ছে, কি যুদ্ধ? আজকে তিনটা স্টেটমেন্ট দেখেন না। একটা স্টেটমেন্ট দিয়েছে ওই প্রধান তথ্য সচিব যে দেশ আগামী 9 দিন একটা একটা দুর্যোগের মধ্যে যাবে, দেশে যে কোনো কিছু ঘটতে পারে, দেশটা খুব ক্রান্তিকে অতিক্রম করতেছে। আপনি আজকে আইএসপিআর এর আর্মির এই দেখেন না কি বলছে আর্মি, এগুলো কিসের আলামত? তারপরে আজকে আসিফ নজরুলের এই কথা বলার দরকার ছিল কি যে 50,000 মামলা উনি প্রত্যাহার করেছেন, এগুলো কিসের ইঙ্গিত বহন করে? আজকে আপনি ওই সুপ্রিম কোর্ট থেকে এই তিনটা হিয়ারিং লাগে নাকি ওই মামলাগুলো খারিজ করতে? তারেক রহমানের মামলা খারিজ করতে তিনটা হিয়ারিং লাগে নাকি? আপনি সুপ্রিম কোর্টের বিচার শেখান আমাদেরকে। নাটকের তো সীমা আছে, আপনার নাটক করার তো সীমা আছে। আপনি প্রধান বিচারপতি, আপনি এখন কুল রাখেন না শ্যাম রাখি নিয়ে পড়ছেন বিপদে। আপনি গ্রিন সিগন্যাল পাচ্ছেন না, তাই আপনি রায় দিতে পারতেছেন না। গ্রিন সিগন্যাল পাইলে রায় দিয়ে দিবেন। গ্রিন সিগন্যাল কে দিচ্ছে না? ডঃইউনুস দিচ্ছে না। দায়ভার কার হবে? প্রধান বিচারপতি দায়ভার তো হবে না। আপনার ক্ষমতা আছে তারেক রহমানের এই মামলার উপরে কোনো কিছু নেতিবাচক কিছু বলার? পারবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এটা করতে? এর দায় কার উপরে যাবে? এই সরকারের উপরে যাবে। একটা নেতিবাচক শব্দ যদি আপনি লেখেন এই রায়ে, সুপ্রিম কোর্টের রায়ে, বিএনপি মেনে নেবে? আর বিএনপি তখন বুঝে গেছে যে মরলে টাকা পাওয়া যায়। এখন আমার ছেলেরা বুঝে গেছে যে মরলে টাকা পাওয়া যায়। এখন আমার অনেক বেকার ছেলে মেয়ে আছে, অনেক বাপ মা আছে, তুই মরতে পারস না, মরলে তুমি টাকা দিবে বলে। অনেক ছেলে মেয়ে আছে তার জীবনে বাইচে থেকে 10 লক্ষ টাকা আয় করতে পারবে না। এখন সে মরে গিয়ে বাপ মা বলতেছে তুই মরস না, এত লোক মরলো তুই মরতে পারস না, তুই অত বড় নেতা বলে হইছস, এত আন্দোলন করস, তুই মরলে তো আমি 10 লাখ টাকা পাইতাম। এখন তোরা খাওয়াইতে হয়, তোর চিকিৎসা করাইতে হয়। এখন তো সবাই চেয়েছে যে তার ছেলে মেয়েরা মরুক, মরলে শহীদের মর্যাদা পাবে, আবার লক্ষ লক্ষ টাকাও পাবে। কোথায় নিয়ে গেছেন আপনার দেশটাকে? কোন জায়গায় নিয়ে গেছেন?
এখন তো মরার জন্য ছেলেরা প্রস্তুত হচ্ছে। আবার যেভাবে এখন নেতাদের কোটি কোটি টাকার হিসাব দেখাচ্ছেন, এখন নেতারা তো চাঁদাবাজি যে তার বাপ মা লোকে শুরু করে দেয় কিনা দেখেন না, চাঁদা চাইলেই পাওয়া যায়, আমি চাইলাম না কেন? দেখেন না চাঁদাবাজি কোথায় নিয়ে যান। তারপরে গৃহযুদ্ধের বাকি রইল কোথায়? গৃহযুদ্ধের বাকি কোথায় রইল? গৃহযুদ্ধ মানে কি আপনাকে মারা ফেলানো, আমাকে মারা ফেলানো? আমরা তো পরস্পর পরস্পরের প্রতি প্রতিনিয়ত আঘাত করে যাচ্ছি, প্রতিদিন আমরা একে অন্যের বিরুদ্ধে গালাগালি করে যাচ্ছি। বাকি আছে এখন শুধু মারামারি করা, গোলাগুলি করা। তো এটাও তো শুরু হয়ে যাবে এই 5-7 দিন পরে। 9 তারিখ পর্যন্ত কেন অ্যালার্ট করলেন, কেন জাতিকে রেড অ্যালার্ট করলেন? তার মানে নিশ্চয়ই আপনি কোনো ইঙ্গিত পেয়েছেন, নিশ্চয়ই কোনো আভাস পেয়েছেন, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে নিম্নচাপ দেখা দিয়েছে এবং সেই নিম্নচাপ বাংলাদেশের দিকে ধেয়ে আসতেছে, তাই তো আপনি সিগন্যাল দিচ্ছেন। তার মানে আপনার রাডারে ধরা পড়েছে যে বাংলাদেশে কোথাও রাজনৈতিক নিম্নচাপ সৃষ্টি হয়েছে, শান্তি শৃঙ্খলা নিম্নচাপ সৃষ্টি হয়েছে। যে নিম্নচাপ বাংলাদেশে একটা প্রলয়ঙ্করী ঝড় আসতে পারে, সেই ঝড়ের নামই তো যুদ্ধ। সেই যুদ্ধ তো নিজেরা নিজেরা করি, তাহলে তো তার নাম গৃহযুদ্ধ। ভারত তো আমাদের আক্রমণ করবে না, আক্রমণ তো করবো আমি আপনাকে, আপনি আমাকে। তো যে যুদ্ধটা হবে, যে জংটা হবে, যে জঙ্গিতে আপনি জিরো টলারেন্স দেখাবেন, সেই জংটা তো আমাকে করতে হবে। তো জং করলেই তো আপনার দেশে একটা ধ্বংস হবে, দেশ ধ্বংসের দিকে যাবে, মানুষের কল্যাণ বিঘ্নিত হবে, দেশের মানুষ অশান্তি থাকবে, অকালে অনেক প্রাণ হারাবে। এর দায় কে নিবে? এই দায়িত্ব বর্তমান সরকারকে নিতে হবে। এই বর্তমান সরকার আমাদেরকে সুশাসন দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। এই বর্তমান সরকার দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য ওয়াদাবদ্ধ। এই সরকার বলতে পারবে না যে আমি বিপ্লবী সরকার। তুমি যদি বিপ্লবী সরকার হইতা তাহলে তোমাকে দায়ী করতে পারতো। তুমি কেন বিপ্লবী সরকার হইল না? তোমাকে কে মানা করেছিল বিপ্লবী সরকার হইতে? তুমি কার সঙ্গে ধোঁকাবাজি করলা? কাকে ফাঁকি দিলা? এই বিপ্লবটাকে কেন তুমি কলঙ্কিত করলা বিপ্লবী সরকার না বলে? এই বিপ্লবী সরকার হলে তো আজকে ছেলেদেরকে রাজনৈতিক দলের নামে গ্রামে গ্রামে ঘরে ঘরে ঘুরে বেড়াতে হতো না। বিপ্লবী সরকার হলে তারাই তো ক্ষমতা কনসলিডেট করতো। আমরা সকল রাজনৈতিক দল এই বিপ্লবী সরকারের গঠন যোগদান করতাম, আমরা বিপ্লবী হয়ে যেতাম, আমরা বিপ্লবী দলে অংশগ্রহণ করতাম। একটা বিপ্লবী সরকার হলে আমরা তো চলে যেতাম। কিন্তু এখন তো ইউনূস সাহেবের এই সরকার কার সরকার? এনজিও সরকার তো আমরা দিতে পারি না। এনজিও সরকারকে তারপরে তো আমাদের নেতা জননেতা তারেক রহমান সাহেব প্রকাশ্যে বলেছেন, বারবার বলেছেন, এই সরকারকে উনি ব্যর্থ হতে দিবেন না। আজকে পর্যন্ত ওনার স্টেটমেন্ট উইথড্র করেন নাই, আজকে পর্যন্ত উনি বলেন নাই যে আমরা এখন পর্যন্ত অ্যাজ অন টুডে, এই এখন 1 তারিখ হয়ে গেছে, আগস্ট মাসে 1 তারিখ পর্যন্ত আমি যতটুকু জানি তারেক রহমান এখনো তার কথা অবিচল, উনি সরকারকে ব্যর্থ হতে দিবেন না। তাহলে আপনি কাউকে মূল্যায়ন করবেন না, তারেক রহমানকে মূল্যায়ন করবেন না, আমাদেরকে মূল্যায়ন করবেন না। দেশমাতা খালেদা জিয়ার কাছে আদিলুজ্জামান দিয়ে পাঠাইয়া দিয়ে আপনি জমির দলিল দিয়ে আসতে দিতে যান, কত বড় হীনমন্যতা আপনাদের, কত বড় কনস্পাইরেসি আপনারা করেন। আপনাকে দলিল দিয়ে আসতে হবে গিয়ে বেগম খালেদা জিয়ার বাসায় গিয়ে কিভাবে আপনি আমাদেরকে বেইজ্জতি করার চেষ্টা করেন। এই উদ্দেশ্য, এই হীন উদ্দেশ্যে আদিলুর রহমান গেছে, এর বিচার কি হবে না? আদিলুর রহমান কি মনে করছে এই দিনের দিন? কিভাবে কলঙ্কিত করার জন্য দেশমাতা খালেদা জিয়াকে জনগণের সামনে প্রশ্নবিদ্ধ করার জন্য সে তার দলিল নিয়ে আগে ওনার বাসায় দিয়ে আসতে গেছে। উনি তার দলিল চাইছিল, সরকার দলিল চাইছিল আমাকে। তো এই যে আপনাদের মেলাফাইড ইন্টেনশন নিয়ে কাজ করেন, এই যে আপনি অশুভ চিন্তা নিয়ে উদ্দেশ্য প্রণোদিত হয়ে কাজ করেন, এর জবাব কি জনগণ আপনাদেরকে দিবে না? অবশ্যই দিবে, ইনশাল্লাহ দিবে। জনগণ কাউকে ছেড়ে কথা বলে না, হয়তো দেরি করে, অপেক্ষা করে, জনগণ দেখে মানুষকে যাচ্ছে ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত জনগণ কিন্তু কাউকে ক্ষমা করে না। এই জন্য বলছি, দেখেন সবাই পরিবর্তন হয়ে যাচ্ছে, মানুষের কথা বার্তা ভাব মূর্তি। আপনি কালকে কিভাবে আপনি আবার সভা করবেন এই ঐক্যমত পরিষদের? কোন লজ্জায় কালকে অফিস করবেন আপনারা? কোন লজ্জায় কালকে আপনাদের দরজাটা খুলে দেওয়া হবে এই পররাষ্ট্র কি এই কেন্দ্রে, প্রশিক্ষণ কেন্দ্রের? সকল সীমা অতিক্রম করে ফেলেছেন আপনারা। তো এগুলো বললে আমরা খারাপ। আপনার প্রশ্নের জবাব প্রশ্ন করলে দিতে পারবো আমরা ইনশাল্লাহ, আপনাকে স্যাটিসফাই করার আমরা চেষ্টা করতে পারবো। কিন্তু একদিন সব বললে হবে না, আবার বলবো না। কিন্তু আজকে আমি বলি, এই সরকার দারুণ বা ব্যর্থ হয়েছে, নিদারুণ বা ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছে তার ওয়াদা পূরণ করতে, ব্যর্থ হয়েছে জনগণের শান্তি শৃঙ্খলা, শান্তি কল্যাণ নিশ্চিত করতে, ব্যর্থ হয়েছে মানুষের নিরাপত্তা দিতে, ব্যর্থ হয়েছে বিপ্লবের চেতনা উজ্জীবিত রাখতে, ব্যর্থ হয়েছে 5ই আগস্টের যে উদ্দীপনা ছিল, যে চেতনা ছিল, যে বিপ্লবীর যে আমাদের উচ্চাশা ছিল, সেটাকে সে ব্যর্থ করে দিয়েছে। বিপ্লবের সঙ্গে সে বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। তাকে চলে যেতে হবেই। Today or tomorrow, sooner is the better. আজ হোক কাল হোক, তাকে ক্ষমতা থেকে চলে যেতে হবে। যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি দেশের জনগণের মঙ্গল হবে এবং ওনাদেরও মঙ্গল হবে, ওনারাও নিরাপদে যেতে পারবেন।